তিন লক্ষ তিরিশ হাজার টাকা মালিকানা ফ্রি, চার লক্ষ আশি হাজার টাকা মালিকানা ফ্রি, পাঁচ লাখ নব্বই পড়বে মালিকানা ফ্রি, তিন লক্ষ নব্বই হাজার টাকা মালিকানা ফ্রি, ছয় লক্ষ বিশ হাজার টাকা মালিকানা ফ্রি, সাত লক্ষ নব্বই হাজার টাকা মালিকানা ফ্রি পাবে, আট লক্ষ নব্বই হাজার টাকা মালিকানা ফ্রি।
ওকে,
এটা প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল।
দুইটা লাল টুকটুকে পাখি আছে, একটা হলো টয়োটা ভিটস আর এস প্যাকেজের গাড়ি, আর একটা হলো টয়োটা আইএসটি, দুইটাই পনেরোশো সিসির গাড়ি। বাজেট আছে মাত্র তিন লক্ষ টাকা, মাত্র চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা। আজকের এই ভিডিওটা আপনার জন্য।
বিজয়ের মাস উপলক্ষে প্রতিটা গাড়িতে মালিকানা ফ্রি, হ্যাঁ, কম দামি বেশি দামি যেটাই হোক মালিকানা ফ্রি পাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আজকে একটা ধামাকা লাইভ হতে যাচ্ছে আপনাদের জন্য, একটা ধামাকা ভিডিও হতে যাচ্ছে। আপনি কি গাড়ি চান বলেন? আপনার এক্সিও গাড়ি লাগবে, বাজেট আছে মাত্র তিন লক্ষ টাকা, মাত্র চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা। আজকের এই ভিডিওটা আপনার জন্য। যে কোনো গাড়ি কিনে নেই শোরুম থেকে ইনশাল্লাহ সব গাড়িতেই একটা বিশাল ধামাকা থাকবে, মালিকানা ফ্রি। আজকে বিজয়ের মাস উপলক্ষে ফুল এই মাস জুড়ে থাকবে মালিকানা ফ্রি, যে কোনো গাড়ি ক্রয় করবেন। এই মুহূর্তে আছি কার হোমসে। আর ভাই আজকে মাথা নষ্ট করা গাড়ি, সব ধরনের গাড়ি আছে। আর জিয়া ভাই আছে কার হোমসের ওনার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ শামীম ভাই ভালো আছেন?
কেমন? আমরা একটু আগে লাইভ শেষ করছি, এখন আমাদের ভিডিও হতে যাচ্ছে। সো আপনারা আমাদের সাথে দশ থেকে বারো মিনিট একটু সময় নিয়ে থাকেন। আমরা প্রত্যেকটা প্রায় তিরিশটার মতো গাড়ি আজকের এক ভিডিওতেই দেখাবো ইনশাল্লাহ। আপনার কি গাড়ি চাই আজকের আপনার গাড়িটা হয়তো এই লাইভে পাবেন। সো আমি বলবো আপনার যে গাড়িটাই পছন্দ হবে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আর প্রত্যেকটা গাড়ি আমরা ডিটেলসে ইনফরমেশন দিয়ে দেবো ভাই। শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর।
আচ্ছা চলুন আমরা তাহলে গাড়ি দেখাই, ওখান থেকে আমরা আগে বাইরের গুলো দেখাবো, তারপরে ভিতরে যাব।
হ্যাঁ হ্যাঁ বাইরে, হ্যাঁ বাইরের এটা হলো hundred Sprinter, ninety two model, ninety six registration, all option auto, ডোরগুলো normal, ইএফআই ইঞ্জিন, কাগজ ওকে আছে, এখন সাত আট মাস ওকে আছে, খুবই ফ্রেশ কন্ডিশন, এসি পর্যন্ত রানিং আছে এবং চারটা চাকা নতুন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, মালিকানা ফ্রি, সব মালিকানা একদম, একজনকে দেবো একজনকে নিরাশ করবো তা হবে না।
আজকে কি সব গাড়িতে মালিকানা ফ্রি? আচ্ছা আচ্ছা, ওকে।
আমার হিসাব হলো সবাই আমার কাছে সমান, ঠিক আছে?
আমরা একটা সাকসিড গাড়ি দেখাই, তিনের গাড়িটা ভিডিওর আধা ঘন্টা আগে মূলত নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, সাকসিড গাড়ি আধা ঘন্টা আগে গাড়িটা ডেলিভারি নিয়ে আসছি, ফার্স্ট পার্টি একটা সচিব মালিক, সচিবের গাড়ি ছিল, উনি জাপান থেকে আসার পরে উনি ওনার হাতেই ছিল, এই আমরা নিয়ে আসছি। এবং যেটা আছে ন্যাচারাল অবস্থায়, র অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, পুরো গাড়িতে আপনি শুধু সামনের বাম্পারটা একটু টাচ আপের কাজ আছে দেখেন।
হ্যাঁ, হালকা একটু টাচ আপের কাজ আছে, মানে টিন বডি, এখন বাংলাদেশে একটা হাতুড়ের টুকা পড়ে নাই, এই ফার্স্ট টাইম টাচ আপ হবে।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, এটা টয়োটা সাকসিড এবং কাগজ এক বছর দুই বছর ওকে পাবে, খুব হাই গ্রেডের গাড়ি এবং সিএনজি করা আছে, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে এক কথায় সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা দামটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার সাত লক্ষ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি পাবে।
ওকে, সামনে দুইটা গাড়ি দেখাই, এই গাড়িটা দেখেন স্টারলেট সলিল, এটার দাম কত ভাই? পরে গাড়ি দেখাই,
স্টারলেট সলিল, এটা তো বাইকের বাইকের দামে দিব, ঠিক আছে? এটা নাইনটি ফোর মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, কাগজ এক বছর দুই বছর ওকে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু ওকে আছে, চারটা চাকা নতুন।
দাম কত?
এটার দাম পড়বে তিন লক্ষ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
ওকে, এবার গাড়িটা দেখাই, দামটা শোনার অপেক্ষায় ছিলাম, যদিও গাড়িটা ভিতরে লক, এটা অল অটো, প্রতিটা গ্লাস অটো
হ্যাঁ, তা আমাদের হ্যাঁ রাতের বেলা কুয়াশা আচ্ছন্ন রাইতে আমাদের গাড়িগুলো ওইভাবে হয়তো ক্লিয়ার বোঝা যাইতেছে না, তা আপনারা প্রাথমিক ধারণা।
না ক্লিয়ারলি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো বাইরে একটা লাইটে কভার হচ্ছে। ইনশাল্লাহ নেক্সট ভাই আরেকটা হ্যালোজিন লাগাই দিয়ে এই পাশ থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এটার দামটা বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমরা একটা, এটা কি হান্ড্রেড টেন ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা ninety six hundred eleven, first party smart first party smart card এবং অল অপশন অটো, ডোরগুলো নর্মাল, ঠিক আছে?
hundred eleven. আচ্ছা ভাই, এখানে বালির কারণে যাওয়া যাচ্ছে না,
এটাও জাপান কন্ডিশন, এই ফার্স্ট টাইম টাচ আপ হয়েছে, কাগজ এক বছর দুই বছর ওকে পাবে। এটা ইঞ্জিন থেকে শুরু করে যা কিছু আছে এক কথায় খুবই সুন্দর গাড়ি।
ভিতরে খোলা আছে ভাই, এই তো একটু দেখাই দেই, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ একটু দেখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, মালিকানা ফ্রি পাবে ইনশাল্লাহ।
মালিকানা ফ্রি।
হ্যাঁ, মালিকানা ফ্রি।
ওকে, নেক্সট আমরা দেখা একটা টয়োটা প্রোবক্স, দুই হাজার বারো মডেলের প্রোবক্স। হয়তো আপনি চার পাঁচ মডেলের প্রোবক্স অনেক পাবেন, বাট দশের উপরে মডেলের প্রোবক্সগুলো একটু কমই পাবেন। বারো মডেলের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, জিএল প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, জিএল গাড়ি, হ্যাঁ জিএল প্যাকেজের গাড়ি এবং যা আছে অরিজিনাল, অরিজিনাল ফার্স্ট পার্টি মালিক, ব্যক্তি মালিক চালিত।
সামনে পিছনে গ্লাস কেমন ভাই? আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এটা দুই হাজার, এটা তো দাম বলে দিচ্ছেন দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, কাগজ এক বছর দুই বছর ওকে আছে। এটার দাম পড়বে হলো আপনার সাত লক্ষ, সরি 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 এগারো লক্ষ ষাট হাজার টাকা, মালিকানা ফ্রি, এগারো লক্ষ ষাট।
সাত লাখ ভাই। ওকে, নেক্সট আমরা একটা টয়োটা কোর্সা গাড়ি দেখাই।
হ্যাঁ, কর্সা নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, এটাও অল অপশন অটো, ডোরগুলো নর্মাল, এটাও এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ এক এক বছর দুই বছর ওকে পাবে।
গাড়িটা দেখেন। আচ্ছা আচ্ছা, কাগজ ওকে।
এটাও ডাক্তার মালিক চালিত, ঠিক আছে?
আচ্ছা, গাড়ি কোনো কাজ কাম আছে ভাই?
ইঞ্জিন এসি নিবে আর চালাবে, আশা করি দুই বছর এই গাড়ি গ্যারান্টি থাকবে।
প্রাইস কত পড়বে এই গাড়ি?
এটার দাম পড়বে আপনার চার লক্ষ আশি হাজার টাকা, মালিকানা ফ্রি।
ওকে, নেক্সট আমরা ভিতরে গাড়িগুলো দেখাই। এক্সিও গাড়ি যারা নিতে চান, দুই হাজার নয়ের একটা এক্সিও আছে, পনেরোতে রেজিস্ট্রেশন। বাহিরে সাদা, বাট ভিতরটা দেখলে আপনার মনটা জড়িয়ে যাবে, একেবারে বিস্কিট কালার ইন্টেরিয়র দেখেন।
হুম,
এবং কি সাথে পাচ্ছেন ডাবল এয়ার ব্যাগ। এটা কি তেলের নাকি সিএনজি এলপিজি আছে?
এটা এলপিজি করা, এলপিজি।
এলপিজি করা।
হ্যাঁ,
সিরিয়ালটা দেখেন উনচল্লিশ সিরিয়াল। এই গাড়ির প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে শামীম ভাই চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা, মালিকানা ফ্রি।
নেক্সট আমরা একটা টয়োটা এক্স ফিল্ডার গাড়ি দেখাই।
হ্যাঁ, এটা দুই হাজার
এই গাড়িগুলো আপনি ভাড়ায় চালান না হয় নিজে পার্সোনাল ড্রাইভ করেন, মানে একের ভিতর সব সুবিধা নিতে পারবেন এই গাড়িতে। এটা দুই হাজার পাঁচের গাড়ি নাকি ভাই?
দুই হাজার চারের মডেল, নিউ শেপ, দশের রেজিস্ট্রেশন।
চারের গাড়ি। আচ্ছা, বাইরে সিলভার, ভিতরটা দেখেন full biscuit interior, yellow colour wooden আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর গাড়িটার অকটেন চালিত গাড়ি।
সম্পূর্ণ অকটেন চালিত। হ্যাঁ, এটার প্রাইস পড়বে বারো লক্ষ চল্লিশ হাজার টাকা, মালিকানা ফ্রি।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই? ওকে, নেক্সট আমরা একটা স্পোর্ট লুকের একটা গাড়ি দেখাই, মাজদা এক্সেলা, দুই হাজার নয় মডেলের গাড়ি, বাট এটা কিন্তু তেলের গাড়ি এবং কি রেজিস্ট্রেশন এটা দুই হাজার তেরোতে, সিসি পনেরোশো। গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, খুবই লাক্সারিয়াস একটা ইন্টেরিয়র। যারা খোঁজেন ভাই আমি একটা নিজে চালাবো, একটা স্টাইলিশ গাড়ি চালাবো, নিজে চালাবো, একটা ভালো মানের গাড়ি চালাবো, সো আমি বলবো আপনারা মাজদা এক্সেলা গাড়িগুলো দেখতে পারেন। যদি আপনি ভাড়ায় ভাড়ায় চালানোর চিন্তাধারা না থাকে, নিজে পার্সোনাল ড্রাইভ করার চিন্তাধারা থাকে, তাহলে এই গাড়িগুলো দেখেন, অসাধারণ লুকিং এর গাড়ি। এবং কি গাড়িটার দামও কিন্তু আপনার মানে গাড়ি অনুযায়ী, গাড়ির লুকের অনুযায়ী গাড়ির দামও কিন্তু আপনার ঠিক আছে। প্রাইসটা কেমন চাচ্ছেন আপনি?
এটার প্রাইস পড়বে বারো লক্ষ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি করে দেবো।
দুই হাজার নয়ের গাড়ি।
হ্যাঁ, দুই হাজার নয়ের গাড়ি।
ওকে, নেক্সট আমরা ওল্ড শেপের একটা প্রিমিও গাড়ি দেখাই।
হ্যাঁ,
গাড়ি ওল্ড শেপে ছয়ের, বাট রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেরোতে।
হুম,
বাইরে যদিও সিলভার, ভিতরে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র। স্টিয়ারিংটা দেখেন, উডেন স্টিয়ারিং, এবং কি আপনার Android monitor, soft touch A C. গাড়িটা কিন্তু তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আচ্ছা, এমন যে আগে সিএনজি এলপিজি হয়েছে, তারপর গ্যাস করা হয়েছে, মানে তারপর তেলে ছিল এমন শুরু থেকেই।
না না, এটা সিএনজি এলপিজি না, তেলে ছিল, তেলে ছিল। হ্যাঁ, শুরু থেকে তেলে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি।
হ্যাঁ, ষোলো লাখ নব্বই মালিকানা ফ্রি।
ওকে, আমরা তারপর দেখা একটা কম টাকার একটা গাড়ি দেখাই, টয়োটা প্লাস গাড়ি, এক হাজার সিসির গাড়ি।
টয়োটা প্লাস,
গাড়িটা কি একজন ডক্টরের গাড়ি ছিল?
হ্যাঁ, ডক্টরের গাড়ি, দুই হাজার চারের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, এক হাজার সিসির গাড়ি, এক লিটার তেলে আঠারো থেকে বিশ কিলো চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত কত ভাই আবার বলেন?
আঠারো থেকে বিশ কিলো চলবে এক লিটার তেলে।
ওয়াও, দাম কত গাড়ির?
হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো মানে এই গাড়িগুলো এই জন্যই চাহিদা, ঠিক আছে। এই গাড়িগুলো খুবই চমৎকার গাড়ি।
এটা কি এখন তেলে নাকি সিএনজি এলপিজি আছে?
এটা তেলের গাড়ি, এটা সম্পূর্ণ তেলের গাড়ি এবং অরিজিনাল লুকের গাড়ি, অরিজিনাল লুক আছে।
আচ্ছা আচ্ছা, দাম কত পড়বে এই গাড়ি?
এটার দাম পড়বে আট লক্ষ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
ওকে, নেক্সট আমরা একটা টয়োটা এক্সিও গাড়ি দেখাই।
হ্যাঁ, দুই হাজার সাতের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, এটা এসির প্যানেল টাচ এবং খুবই চমৎকার গাড়ি। আশা করি আলহামদুলিল্লাহ দুই হাজার বারো এগারো বারোর গাড়ি কেউ এটা হার মানাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার গাড়ি।
সামনের হেডলাইট দেখেন,
যারা এক্স করোলা তেরো লাখ টাকা দা কিনতে চাচ্ছেন তাদেরকে বলবো এক্স করোলা নিয়ে আপনি আপগ্রেডের একটা এক্সিও নেন।
এক্সিও নেন, দাম কত পড়বে এই গাড়ি?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার তেরো লাখ ষাট হাজার টাকা, মালিকানা ফ্রি।
ওকে, দুইটা লাল টুকটুকে পাখি আছে, একটা হলো টয়োটা ভিটস আর এস প্যাকেজের গাড়ি, আর একটা হলো টয়োটা আইএসটি, দুইটাই পনেরোশো সিসির গাড়ি। আর আইএসটি গাড়িটা আমরা দেখাই, এটা দুই হাজার পাঁচের গাড়ি, তিনের গাড়ি, আচ্ছা নয় রেজিস্ট্রেশন,
না, দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসি, চার চাকার ডিস্ক ব্রেক।
চার চাকাতেই ডিস্ক ব্রেক, যেটা কিনা একটু ডিফারেন্ট।
হ্যাঁ,
সব আপনি আইএসটি গাড়িতে চার চাকা ডিস্ক প্যাড পাবেন না, এরকম কিছু রেয়ার কালেকশন আছে যেটা কিনা চার চাকা ডিস্ক প্যাড পাবেন। এগুলো কি অরিজিনালি ডিস্ক আছে নাকি আফটার মার্কেট?
অরিজিনাল, অরিজিনাল, এটা এটা লাগানোর কোনো সিস্টেম নাই। এটা
আচ্ছা আচ্ছা, না অনেকেই দেখি ডিস্ক প্যাড লাগায়।
হ্যাঁ লাগায়, ওটা ওটা আসলে হ্যাঁ, এটা মোটর মোটর সাইকেলে অনেকজনে লাগায়, কিন্তু প্রাইভেট কার আমি জানি না, তাকে লাগাইতে পারে, এখন সব কিছু সম্ভব।
আচ্ছা আচ্ছা, এ রাইট
কিন্তু এটা হলো অরিজিনাল। এটা যেহেতু গাড়ি পনেরোশো পনেরোশো সিসি হলে ডিসপ্লে আসবে, এটা হলো নিয়ম।
আসবে। আচ্ছা আচ্ছা, তিনের গাড়ি নয় রেজিস্ট্রেশন।
এবং সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, যা আছে সব অরিজিনাল। এটা ন্যাচারাল অবস্থায় এই গাড়িটা আমি যেভাবে নিচ্ছি ওইভাবে আছে, কোনো রকম এই যে একটু দাগ টাগ আছে এখন পর্যন্ত কোনো রকম আমি এটা কোনো টাচ আপ করি নাই।
দাম কত পড়বে এই গাড়ির ভাই?
এটার দাম পড়বে আপনার নয় লাখ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি পাবে।
তারপরে দেখাই আর এস প্যাকেজের একটা গাড়ি টয়োটা ভিটস, এটা মডেল দু হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে ষোলোতে।
হ্যাঁ, দুই হাজার এগারো মডেল, ষোলো ষোলো হুম
আচ্ছা, সিসি পনেরোশো। এবং কি এটাতে যে অপশন আছে ভাই দেখেন, ওই টিপটনিক গিয়ার, আইডিয়াল স্টপ এবং কি সফট টাচ এসি, স্পোর্ট মোডও আছে। আর গাড়িটা কিন্তু ইন্টেরিয়রটা খুবই লাক্সারিয়াস। আর গাড়ির সামনেরটা দেখেন না, আপনি কিন্তু আর এস প্যাকেজের গাড়ি খুবই কম পাবেন। যেমন পনেরোশো সিসির আইএসটি কম, তেমন আর এস প্যাকেজের গাড়িও মার্কেটে খুবই কম।
হুম হুম
আর অনেকেই বলবে ভাই তেরোশো সিসির আর এস প্যাকেজ, আপনাকে কিছু অপশন দেখায় বলবে আর এস প্যাকেজ।
হুম
না ভাই, আর এস প্যাকেজ অরিজিনালি আসে আপনার পনেরোশো সিসিতেই। এবং কি এটা চার চাকায় ডিস্ক প্যাড প্লাস আপনার অ্যালোরিম টায়ারগুলো কন্ডিশন দেখেন, লো প্রোফাইল টায়ার।
এই
ভাই জিয়া ভাই, এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা সম্পূর্ণ অকটেন চালিত। হ্যাঁ, এটা পনেরোশো সিসি পুশ স্টার্ট।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার চোদ্দ লাখ, হ্যাঁ চোদ্দ লাখই মালিকানা ফ্রি করে দেবো জান।
কি গাড়িগুলো কি নিয়ে যাবে এখন?
হ্যাঁ, এটা আমাদের পার্কিংয়ে রাখতে।
আচ্ছা আচ্ছা, এই জন্য এই জন্য বলছিলেন নাকি পার্কিং এ যাতে নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
নেক্সট আমরা একটা টয়োটা আইএসটি গাড়ি দেখাই, তেরোশো সিসির আইএসটি।
হ্যাঁ,
এটা দুই হাজার ছয়ের মডেল, উভয় পাশে বডি কিট, ব্ল্যাক কালার, ভিতরে আপনার ব্ল্যাক, তেরোশো সিসির গাড়ি, নয়ের মডেল। রেজিস্ট্রেশনটা কত ভাই?
এটা ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সম্পূর্ণ অকটেন চালিত। এটার দাম পড়বে আপনার হলো নয় লাখ আশি, মালিকানা ফ্রি।
ওকে, নেক্সট আমরা একটা হান্ড্রেড টেন গাড়ি দেখাই।
হ্যাঁ, হান্ড্রেড টেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি। হ্যাঁ, সচরাচর এত ফ্রেশ কন্ডিশনে হান্ড্রেড টেন পাওয়া যায় না, এবং গ্রিন কালারের hundred ten, first party house বুলবকে মালিক, গ্রিন কালার, ভিতরে বিস্কিট কালার। এটা hundred ten A C saloon, ইঞ্জিন এসি, একদম সাসপেনশন গিয়ার, এক কথায় অসাধারণ একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে ছয় লক্ষ বিশ হাজার টাকা, মালিকানা ফ্রি।
ওকে, নেক্সট আমরা পিছনে যাই। দুইটা সেভেন সিটের গাড়ি আছে পনেরোশো সিসির মধ্যে। এটা হলো টয়োটা অ্যাভানজা গাড়ি, পনেরোশো সিসি সেভেন সিট নিউ শেপের গাড়ি। কালারটা দেখেন মিকা ব্লু কালার, ভিতরে আপনার dual A C, Android monitor, dual এসিটা একটু দেখাই দেই। এটার মডেল হলো দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন বারো।
হ্যাঁ, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, দুই হাজার বারো অ্যাভেঞ্জার নিউ শেপ।
এটা প্রাইসটা কেমন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে ষোলো লাখ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
তার সাথে আছে টয়োটা প্রোবক্স।
হ্যাঁ, টয়োটা প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
আজকে তাহলে প্রোবক্স আমরা তিনটা দেখালাম, একটা সাকসিড, দুইটা প্রোবক্স।
হ্যাঁ, তিনটা। হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার এগারো, যাদের একটু কম বাজেট তাদের জন্য এই গাড়িটা। এটা দুই হাজার এগারো পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়ালের ডিএক্স প্যাকেজের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি, নিবে আর চালাবে, গাড়িতে কোনো রকম কোনো কাজ নেই, চারটা চাকা নতুন।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে আপনার সাত লাখ আশি হাজার টাকা, মালিকানা ফ্রি।
ওকে, নেক্সট আমরা আরেকটা অ্যাভানজা গাড়ি দেখাই। সামনে দেখালাম নিউ শেপ, পিছনে হলো ওল্ড শেপ।
হ্যাঁ, এটা দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিলভার, ভিতরে বিস্কিট কালার, সম্পূর্ণ অকটেন চালিত।
এটা হলো আপনার দুই হাজার দশের গাড়ি, উভয় পাশে বডি কিট প্লাস ভিতরে ইন্টেরিয়র দেখেন,
হ্যাঁ, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। হ্যাঁ, এটাও আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি গাড়ি।
মানে ওটাতে যা আছে ভিতরে এটা তো সেম।
হ্যাঁ, এটার দাম পড়বে চোদ্দ লাখ বিশ হাজার টাকা, মালিকানা ফ্রি।
ওকে, তারপরও দেখা একটা টিআই কেরিনা, হাজারো ভাইদের পছন্দের গাড়ি, টিআই কেরিনা নাইনটি সেভেন মডেলের গাড়ি, এবং কি এটা কিন্তু সিসি পনেরোশো, ষোলোশো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টিআই কেরিনা শুনলে অনেকে ভাবে ষোলোশো, বাট এটা কিন্তু আপনার পনেরোশো সিসির গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ারটা দুই হাজারে একে।
ষোলোশো। হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার একে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ অকটেন চালিত তেলের গাড়ি। হ্যাঁ, এখন তো সিএনজি এলপিজি কোনো রকম করার ইতিহাস নাই। এই যে অনিক্স কর্পোরেশন, যারা পুরাতন এলাকার ধানমন্ডিতে একটা শোরুম ছিল, হ্যাঁ ধানমন্ডিতে রিকন্ডিশন গাড়ি শোরুম ছিল, এই অনিক্সের এখনো স্টিকার শো আছে।
মানে অনেক পুরাতন একটা শোরুম, আগের শোরুম।
তো এটা হলো first party house blue smart card, তেলের গাড়ি। এটার দাম পড়বে সাত লক্ষ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
দাম কত দিবেন? ওকে, নেক্সট আমরা এই পাশেরটা দেখাই, Toyota care forty two
হ্যাঁ, Toyota care forty two দুই হাজার পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এটা সম্পূর্ণ ডুয়েল এসি, হ্যাঁ, super extra limo.
superstar limo, যেটা দুবাই ফিটিং বলে অনেকে।
হ্যাঁ, সুপার এক্সট্রা লিমো, হ্যাঁ হ্যাঁ দুবাই ফিটিং নাই, এটা অরিজিনাল নিচা ফ্লোর, কোনো রকম অপারেশন ছাড়া আর কি।
এটা কি নিচে ফ্লোরের গাড়ি ভাইয়া? আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে এগারো লাখ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
নেক্সট আমরা একটা দেখাই পনেরোশো সিসির মধ্যে একটা জিপ গাড়ি, সেরা একটা জিপ গাড়িও বলতে পারেন। গাড়িটা দেখেন টয়োটা রাশ, সামনে প্রজেকশন, দুই হাজার ছয়ের গাড়ি, তেলের গাড়ি, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটা অকটেনেই চলছে, আর ভিতরে সিটগুলো আপনার কোনো কাভার ইনস্টল করা নাই, উভয় পাশে ফুট স্টেপ, এবং কি হলো টায়ারের কন্ডিশন। এটা কি আগে সিএনজি এলপিজি হয়েছে ভাইয়া?
না না, কোনো রকম সিএনজি এলপিজি হয় না, এটাকে জন্মগত তেলের গাড়ি।
আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছেন এগুলো?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি তেরো লাখ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
একটু এদিকে চলে আসে, আমরা একটু আবারও কম বাজেটের কিছু গাড়ি দেখাই। এটা হলো টয়োটা কোর্সা নাইনটি নাইন মডেল।
হ্যাঁ, Toyota Corsa ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, first party smart card, all option auto.
আচ্ছা আচ্ছা, Silver, ভিতরে ইন্টেরিয়রটা চকলেট কালার।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়ির ভাই প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা এটার দাম পড়বে পাঁচ লাখ নব্বই, মালিকানা ফ্রি পাবে।
ওয়াও, পাঁচ লাখ নব্বই টাকা গাড়ি ভাই, রাস্তাঘাটে চলবে এই গাড়ি নাকি মোহাম্মদ?
রাস্তায় না, সারা বাংলাদেশ চালাবে, তারপরে আমার সাথে দুই বছর পরে দেখা করবে যে গাড়িটা ভাই ভালো ছিল, এই কথাটা বলবে।
আচ্ছা আচ্ছা, না অনেকেই অনেক সময় দেখি কমেন্ট করে ভাই তিন লাখ টাকার গাড়ি রাস্তায় চলবে,
না, যদি ওই ধরনের, আমার তো আলহামদুলিল্লাহ কম প্রাইজের গাড়িগুলো আমার এই জায়গায় অনেক সেল হয়। তো আজ পর্যন্ত কোনো ভাই আমার কাছ থেকে প্রতারিত হয়েছে কিনা আর না, ওই ধরনের ইতিহাস আমার কাছে নাই।
গাড়ি কখনো রিটার্ন আসছে আপনার ভাই?
আলহামদুলিল্লাহ ছবি দেখে, লাইভ দেখে ওরা আসে, আসার পরে গাড়ি নিয়ে তারপর বলে যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনার গাড়ি আমি যেটা আশা করছিলাম তার থেকে আমি বেশি পাইছি।
যাক আলহামদুলিল্লাহ।
তা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া ওইটাই, ঠিক আছে, যে আপনারা এই যে আশা স্বীকৃতিটা দেন যে আপনি গাড়ি যা বলছেন তার থেকে বেশি পাইছি, এটা আমার কাছে বড় কিছু।
নেক্সট নেক্সট আমরা একটা হান্ড্রেড ইলেভেন দেখাই, এটা নিউ শেপের গাড়ি, ক্রিস্টাল মডেলের গাড়ি, নাইনটি নাইন মডেল, দু হাজার দুই রেজিস্ট্রেশন, তিনের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, হান্ড্রেড ইলেভেন নাইনটি নাইন, হ্যাঁ হুম,
গাড়িটা সাদা কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, অল অটো, ডোরগুলো অটো। সো এটা যেহেতু জায়গা কম দেখেন আমরা যেতে পারছি না, এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা পাঁচ লাখ নব্বই পড়বে, মালিকানা ফ্রি।
পাঁচ লাখ নব্বই, নাইনটি নাইনের গাড়ি।
মালিক, হ্যাঁ, নাইনটি নাইনের গাড়ি।
ওয়াও, ওকে, এটা কি সিএনজি এলপিজি আছে?
হ্যাঁ হ্যাঁ, সিএনজি সিএনজি করা আছে।
নেক্সট আমরা একটা টয়োটা এক্সিও গাড়ি দেখাই, আর ওই পাশেরটা হলো হান্ড্রেড ইলেভেন।
হ্যাঁ, দু হাজার, হ্যাঁ হান্ড্রেড ইলেভেন, ওটাও নাইনটি নাইন মডেল, দুই হাজার দুই একই ই, কিন্তু গাড়িও টয়োটা কোম্পানি, ওটা হলো স্প্রিন্টার, এটা হলো করোলা।
আচ্ছা আচ্ছা, আমরা ওইটা সামনে থেকে দেখাবো, পিছন থেকে একটু দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওটা অল অপশন অটো, ওটা আমাদের আপুদের খুব পছন্দের কালার, রেড কালার।
আচ্ছা, আমরা এক্সিওটা দেখাই যাই, তাহলে সামনে থেকে আমরা হান্ড্রেড ইলেভেনটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো দুই হাজার এগারো মডেল এক্সিও।
তারপরে এগারো মডেলের এক্সিও সিলভার
হ্যাঁ, সতেরোতে রেজিস্ট্রেশন, এটাও সম্পূর্ণ অকটেন চালিত তেলের গাড়ি।
তেলের গাড়ি, সফট টাচ এসি, এবং কি এক্সিও গাড়ির মধ্যে Axio X limited, এটা প্রজেকশন লাইট।
হ্যাঁ হ্যাঁ, projection light. হুম হুম, এটা প্রাইস পড়বে আপনার ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, মালিকানা ফ্রি।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই? আর ওই গাড়িটা তো পিছন থেকেই দেখাইলাম, হান্ড্রেড ইলেভেন স্প্রিন্টার।
হ্যাঁ, হান্ড্রেড ইলেভেন। হ্যাঁ, এটা নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, ওটার দাম পড়বে আপনার পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, মালিকানা ফ্রি,
আর এইটা মডেল আর রেজিস্ট্রেশন কত ভাই? পাঁচ লাখ সত্তর, তাও আর মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি।
ওকে, সবাইকে ধন্যবাদ। আমাদের প্রত্যেকটা গাড়ি আসলে দেখানো কমপ্লিট, আমরা প্রায় পনেরো ষোলো মিনিটের মধ্যে কভার করতে পারছি, এবং কি আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
হ্যাঁ,
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস বাড়ির নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর চিনতে সমস্যা হইলে পারে car হোমস মোহাম্মদপুর ঢাকা লেখলে পারে আমাদের পুরো অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর গাড়ি কেনা বেচা বা এক্সচেঞ্জ সব ধরনের সুবিধাই পাবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি কিনা বেচা এক্সচেঞ্জ সবসময় আমরা আপনাদের সেবায় চব্বিশ ঘন্টায় নিয়োজিত থাকি, চেষ্টা করি, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই ভিডিওটা শেয়ার করবেন
এবং আমাদের সকালের থেকে নিরলসভাবে সকাল নয়টার থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে।
ইনশাল্লাহ।
ঠিক।
ওকে, সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর ভিডিও লং করতে চাচ্ছি না, আপনারা ইনশাল্লাহ শোরুমটা ভিজিট করবেন।
হুম, হ্যাঁ, একটা কথা মাঝখানে বলি, আমরা খালি গাড়ি ক্রয় বিক্রয় করি তা না, আমরা গাড়ি ক্রয়ও করি।
জি ভাই বলেন,
আপনি যদি ব্যক্তিগত ইউজার হয়ে থাকেন, প্রাইভেট ইউজার হয়ে থাকেন, ওই ক্ষেত্রে আমাদের সাথে বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে। গাড়ি সংক্রান্ত যে কোনো বিক্রয় সংক্রান্ত, ক্রয় সংক্রান্ত যে কোনো বিষয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ভালো থাকবেন। গাড়ি কিনতে হবে না, একটু পরামর্শের জন্য হলেও কল করেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবার জন্য শুভকামনা রইল, জুম্মা মুবারক।